বাড়ি ভাড়া, মার্কেট ভাড়া বিশ লক্ষ টাকার মতো প্রতি মাসে আসে। একদিন আমাকে বলল যে হযরত, আমাকে একটা তদবির দেন, একটা আমল দেন, যে আমল করলে আমার ছেলেটা যেন বাড়িতে ঘুমায়। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সালিহিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুহতারাম মুআজ্জাজ হযরত উলামা ইকরাম, মুরব্বিয়ান আযম, দিনদার মুত্তাকি পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন। মানুষকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এত নিয়ামত দান করেছেন, সারা পৃথিবীর মানুষ যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের নিয়ামতগুলো গণনা করতে থাকে, কিয়ামত হয়ে যাবে, আল্লাহ পাকের নিয়ামতের গণনা করে শেষ করতে পারবেন। আল্লাহ পাক এটা কোরআনুল কারীমের মধ্যে নিজেই বলে দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আল্লাহ পাকের নিয়ামতের গণনা করতে থাকলে গণনা করে শেষ করতে পারবে না। সম্মানিত হাজিরিন, এই অসংখ্য অগণিত নিয়ামত সমূহের মধ্যে একটি বড় নিয়ামতের কথা আজকে আলোচনা করব। সবচেয়ে বড় একটি নিয়ামত হলো নেক সন্তান, যাকে আল্লাহ রব্বুল আলামিন নেক সন্তান দান করেছেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন বড় নিয়ামত দান করেছেন। মা বোনেরা যদি থেকে থাকেন তাহলে লক্ষ্য করে বয়ানটি শুনবেন, কেননা আপনার সন্তান যদি নেককার হয় তাহলে এই নেক সন্তানের দ্বারা আপনি এই পৃথিবীতে সম্মানিত হবেন, আর আখেরাতে এই নেক সন্তানের উসিলায় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে যাবেন।
আপনার সন্তানটা যদি নামাজি হয়, আপনার সন্তানটা যদি ভদ্র হয়, আপনার সন্তানটা যদি মানুষকে সালাম করে, তাহলে সমাজে মানুষ বলবে এটা কার সন্তান। তখন আপনার পরিচয় যখন দেওয়া হবে, তখন এই নেক সন্তানের দ্বারা আপনার ইজ্জত সম্মান বেড়ে যাবে। আর আখেরাতেও এই নেক সন্তানের উসিলায় মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়। একটা নেক সন্তান যদি হাফেজ হয়ে যায়, দশজন মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যায়। আর আমার ভাইরা, যদি সন্তান যদি বদকার হয়ে যায়, ধরে নেন মাদক আসক্ত হয়ে গিয়েছে, হিরোইনসি হয়ে গেছে, তো এলাকার চেয়ারম্যান মেম্বার মাতাব্বররা বলে দিয়েছে যে এলাকা যদি দেখি তাহলে পা ভেঙে দিবে, এলাকার থেকে বের করে দিয়েছে। তো এই সন্তানের বাবার কত বড় একটা বেইজ্জতি। আমার সাথে সম্পর্ক রাখে এক হাজী সাহেব আছে, আল্লাহ তাআলা দুনিয়ার দিক থেকে ভালো রেখেছে, বাড়ি ভাড়া মার্কেট ভাড়া বিশ লক্ষ টাকার মতো প্রতি মাসে আসে। একদিন আমাকে বলল যে হযরত, আমাকে একটা তদবির দেন, একটা আমল দেন, যে আমল করলে আমার ছেলেটা যেন বাড়িতে ঘুমায়, টাকা পয়সা যা লাগে, এক লক্ষ লাগুক দুই লক্ষ লাগুক আমি দিব। প্রথমে আমি বুঝতে পারি নাই ছেলে বাড়িতে ঘুমায় না এর কারণ কি। পরে বিস্তারিত জানার পরে বুঝতে পারলাম ছেলেটা হিরোইনসি, মাদকাসক্ত, বিবাহ করাইছে, স্ত্রীর সাথে থাকে না, হিরোইনসিদের সাথে রাত্রি যাপন করে, স্ত্রী চলে গেছে, শ্বশুরবাড়ির সম্পর্ক নষ্ট হয়ে যাইতেছে, হাজী সাহেবের মান ইজ্জত সব খতম হয়ে যাইতেছে। বলে যে ছেলেটাকে এই মাদক থেকে ফিরে আনার জন্য যা করা দরকার, টাকা পয়সা যা লাগে আমি দিব, আপনি ব্যবস্থা করে দেন। বলে যে হযরত, এই ছেলের কারণে আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাইতেছে। তাহলে এই সন্তানটা যখন হিরোইনচি হয়ে গেছে, মাদক আসক্ত হয়ে গেছে, তো এর কারণে তো বাবা দুনিয়াতেই বেইজ্জতি, আখেরাতে এই মাদক আসক্ত সন্তান সে তো নিজেই জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, পিতামাতাকে জাহান্নাম থেকে কি করে বাঁচাইবে? এই জন্য আপনার সন্তান যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে এই নেককার সন্তান দ্বারা আপনি দুনিয়াতেও উপকৃত হবেন, আখেরাতেও উপকৃত হবেন।
এখন প্রশ্ন করতে পারেন, হযরত নেক সন্তান কিভাবে লাভ করা যায়? নেক সন্তান পেতে হলে বারোটি কাজ করতে হবে। কয়টি কাজ করতে হবে?
বারোটি।
আজকের আলোচনা এটাই হবে।